নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, উনআশিতম স্বাধীনতা দিবস পালনে তিয়াত্তর নম্বর বটতলা স্ট্রিটে তেইশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কর্মীরা। আজ সারা দেশে যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালিত হচ্ছে উনআশিতম স্বাধীনতা দিবস। আজ থেকে আটাত্তর বছর আগে ঠিক আজকের দিনেই আমাদের দেশের স্বাধীনতা যোদ্ধাদের আত্মবলিদান ও বহু রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে আমরা লাভ করেছিলাম ভারতবর্ষের স্বাধীনতা। এরপর থেকেই প্রতিটি ভারতবাসী যথাযোগ্য মর্যাদার সঙ্গে আজকের দিনটি পালন করে। বাড়িতে বাড়িতে উড়িয়ে দেওয়া হয় স্বাধীনতার তেরঙ্গা পতাকা। ঠিক একইভাবে দেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলিও দিনটিকে যথাযোগ্য মর্যাদা সহকারে পালন করে থাকেন। আজকের দিনটি তে কলকাতা কর্পোরেশনের বড়বাজার তিয়াত্তর নম্বর বটতলা স্ট্রিটের তৃণমূল কংগ্রেস কর্মীরাও প্রবল উৎসাহ ও উদ্দীপনার সঙ্গে জাতীয় পতাকা উত্তোলন করল। এলাকার প্রবীণ তৃণমূল কংগ্রেস নেতা ললিত আগরওয়াল উনআশিতম স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন করলেন। এই উপলক্ষে আজ উপস্থিত তৃণমূল কংগ্রেস কর্মীদের প্রত্যেককেই তেরঙ্গা উত্তরীয় পরিয়ে সম্বর্ধিত করলেন তিয়াত্তর বটতলা স্ট্রিটের তৃণমূল কংগ্রেস কর্মীরা। তারপর পতাকা উত্তোলন করলেন তারা। এই উপলক্ষে আজ উপস্থিত ছিলেন উত্তর কলকাতা জেলা পশ্চিমবঙ্গ প্রগতিশীল হকার্স ইউনিয়নের চেয়ারম্যান ও বিশিষ্ট তৃণমূল কংগ্রেস নেতা রঘুনাথ আগরওয়াল, সন্ত সিং, যুব তৃণমূল কংগ্রেস নেতা আকাশ পাণ্ডে, অভিষেক রজক, চানু মজুমদার, আশিস পাণ্ডে, শুভম পাণ্ডে, নীরজ ঝা, আরমান শুক্লা, বাবলু প্রাণায়াম, জয় পাণ্ডে, অঙ্কুশ শুক্লা সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস কর্মীরা ও এলাকার মানুষজন। পতাকা উত্তোলন করার পর কি বললেন উনআশিতম স্বাধীনতা দিবস প্রসঙ্গে উত্তর কলকাতা জেলা পশ্চিমবঙ্গ প্রগতিশীল হকার্স ইউনিয়নের চেয়ারম্যান ও তেইশ নম্বর ওয়ার্ডের বিশিষ্ট তৃণমূল কংগ্রেস নেতা রঘুনাথ আগরওয়াল?
আমি এটাই বলবো, আজকে স্বতন্ত্রতা দিবস আছে। এই যে আমরা স্বতন্ত্রতা পেয়েছিলাম, এর পিছনে আমাদের অনেক স্বতন্ত্রতা সেনানী যারা নিজের বলিদান দিয়ে দেশকে স্বাধীন করালো, আজকে আমরা এই স্বাধীন ভারতে বাস করছি। আমি সব থেকে আগে ওদেরকে নমন করছি, যাদের জন্য আজকে আমরা নিজের দেশে নিজের মতন আমাদের পরিবারের সঙ্গে, দেশের সঙ্গে, সবার সঙ্গে ভালোভাবে থাকতে পারছি। এটা ভয় নেই কি কবে কে আসবে, আমাদেরকে তুলে নিয়ে নিয়ে যাবে, কে কি করবে, এইসব কোনো ভয় নেই। আর আমরা স্বতন্ত্র এখানে থাকছি। এটা আমাদের স্বতন্ত্র সেনানী যারা নিজের বলিদান দিল, যেরকম সুভাষচন্দ্র বোস, ক্ষুদিরাম বোস, বটুকেশ্বর দত্ত, চন্দ্রশেখর, ভগৎ ভগৎ সিং, অনেক এরকম ক্রান্তিকারী বীর আমাদের ছিল, যাদের যারা নিজেরকে দেশের জন্য বলিদান করলো। সব থেকে বড় কথা, অনেক লোক যারা ছিল, যারা দেশকে বাঁচিয়েছে, যেরকম মহাত্মা গান্ধী। আজকে অনেক লোক মহাত্মা গান্ধীর জন্য জানি না কি বলে না বলে, উনি কিন্তু রাষ্ট্রপিতা। আর যতদিন ভারতবর্ষ থাকবে ততদিন উনি রাষ্ট্রপিতাই থাকবেন। কেন কি উনি সবকিছু নিজে ছেড়ে, উনি একটা ভালো ঘরে লোক ছিলেন। উনি ওনার বাবা ব্যারিস্টার, উনি নিজে ব্যারিস্টার ছিল। কালো কাজ করতে শরীর থেকে ত্যাগ করে একটা ধুতি আর গেঞ্জির মধ্যে সারা জীবন নিজে দিয়ে দিল দেশের জন্য, দেশকে স্বাধীন করার জন্য। মহাত্মা গান্ধীর মতন লোক এই পৃথিবীতে জানি না আর কত হবে। কিন্তু এটাই বলবো, দেশে যে আমরা স্বাধীনতা পেয়েছি, এরা যদি না হতো তো জানি না আমাদের দেশে কি হতো।
দাদা, আর একটা ব্যাপার, আজকে উনআশিতম স্বাধীনতা দিবস, কিন্তু দেখতে পাচ্ছি ভারতবর্ষে বর্তমানে একটা নৈরাজ্য সৃষ্টি হয়েছে, যেখানে ভাষাভাষী নিয়ে একটা বিরাট আন্দোলন চলছে এবং একটা সাম্প্রদায়িকতার বিষ ছড়িয়ে যাচ্ছে, সেখানে কি বলবেন?
এখানে আমি কিছুই বলতে চাই না, এটাই যারা এই এই কাজগুলো করছে, যারা বিহারিকে বাঙালি, বাঙালিকে বিহারি, মুসলমানকে হিন্দু, হিন্দুকে মুসলমান করাচ্ছে, ওদের উপরে উপরে ওয়ালাদের আছে, ওদের ওরা বেশি দিন চলবে না। অনেক তাড়াতাড়ি ওদের সময় মোটামুটি চলেই এসছে, ওটা শেষ হয়ে যাবে। কেন কি এক এগারো চল্লিশ কোটি মানুষ দেশের কতদিন আর এইসব বরদাস্ত করবে? এদের সর্বনাশের সময় চলে এসছে। এখানে কেউ হিন্দু নেই, কেউ বিহারি নেই, কেউ বাঙালি নেই, কেউ হিন্দু নেই, কেউ মুসলমান নেই।
সবাই ভারত।
যত লোক এখানে বাস করে, এই ভারতবর্ষে বাস করে, সব ভারতবাসী আছে, হিন্দুস্তানি আছে। আর এইগুলো নোংরা কাজ যারা করছে, ওরা কোনোদিন সাকসেস হতে পারে না। নিজের সর্বনাশ দেখেছে, নিজের পার্টির সর্বনাশ দেখেছে, এদের তাড়াতাড়ি সর্বনাশের দিন এখন চলে এসেছে।
আজ তিয়াত্তর বটতলা স্ট্রিটে উনআশিতম স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন করে কি বললেন প্রবীণ তৃণমূল কংগ্রেস নেতা ললিত আগরওয়াল?
আমি এটাই বলবো, আমরা এই যা স্বাধীনতা পেয়েছি, অনেক বলিদান আমাদেরকে দিতে হলো। আর আমি সবাই কাছে এটাই চাই কি এই বলিদানকে ইয়াদ করে আর ভবিষ্যতে আমরা সবাই এক থাকি, দেশের জন্য এক থাকি, এই আমার বক্তব্য বলে।
তিয়াত্তর নম্বর বটতলা স্ট্রিটের উনআশিতম স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলনের সময় উপস্থিত ছিলেন তেইশ নম্বর ওয়ার্ডের তৃণমূল যুব কংগ্রেস নেতা আকাশ পাণ্ডে। তিনি কি বললেন তাই শুনুন এবার।
सेवेंटी नाइन इंडिपेंडेंस डे की शुभकामनाएं पूरे भारत को। ये स्वतंत्रता दिवस की हार्दिक शुभकामनाएं देता हूँ सभी लोगों को कि सब खुश रहिए, एक साथ रहिए, एकजुट होकर रहिए। तिहत्तर नंबर बरतला स्ट्रीट में हमारे वरिष्ठ नेता ललित जी अग्रवाल के द्वारा झंडोत्तोलन किया गया। इस बीच उपस्थित है हमारे बीच रघुनाथ जी अग्रवाल, चंद सिंह जी, चानुदा, प्रकाश शुक्ला, अभिषेक रजक, नीरज झा, अंकुश शुक्ला, अरमान शुक्ला, पीयूष शुक्ला, प्रहलाद, आशीष पांडे, बबलू, जय पांडे, शिवम पांडे, क्या नाम है लोगों का? वो और भी अन्य लोग बहुत सारे उपस्थित हैं। तो मैं भारतवर्ष के हर लोगों को बोलता हूँ, स्वतंत्रता दिवस एकता के संग मनाइए, भाईचारा रखिए, धर्म को लेकर लड़ाई झगड़ा मत करिए और एकजुट होकर आगे बढ़िए। धन्यवाद।
উনআশিতম স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলনে উপস্থিত ছিলেন তেইশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস নেতা ও জয়হিন্দ বাহিনী নেতা সন সিং। তিনি কি বললেন তাই শুনুন এখন।
स्वाधीनता दिवस के मौके पर प्रत्येक वर्ष की भांति इस वर्ष भी हम सभी तिहत्तर नंबर बरतल्ला स्थित में स्वतंत्रता दिवस का पालन कर रहे हैं। उपस्थित हैं हमारे बड़े भाई ललित जी अग्रवाल, रघुनाथ जी अग्रवाल, आकाश पांडे, अभिषेक रजक, प्रकाश शुक्ला। मैं आशा करता हूं कि हमारे साथ जो भी हमारे सहयोगी हैं, समर्थक हैं, इस तरह इस प्रकार के कार्यक्रम में हमेशा सक्रिय रहते हैं और आगे भी सक्रिय रहेंगे।
তিয়াত্তর নম্বর বটতলা স্ট্রিটে পতাকা উত্তোলন করার পর সেখান থেকে যুব তৃণমূল কংগ্রেস নেতা আকাশ পাণ্ডে ও পশ্চিমবঙ্গ প্রগতিশীল হকার্স ইউনিয়নের উত্তর কলকাতা জেলার চেয়ারম্যান রঘুনাথ আগরওয়ালের নেতৃত্বে বাইশ নম্বর ওয়ার্ডে বারো মহর্ষি দেবেন্দ্র রোডের সামনে উনআশিতম স্বাধীনতা দিবসের পতাকা উত্তোলন করা হয়। সেখানে পতাকা উত্তোলন করে বাইশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস নেতা হরিপদ সরকার। উপস্থিত ছিলেন ইন্দ্রাণী সরকার, চানু মজুমদার, অশোক সিং, পাপ্পু পাণ্ডে সহ তেইশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কর্মীরা।
পতাকা উত্তোলনের পর উপস্থিত সকলে মিলে জাতীয় সঙ্গীত পরিবেশন করেন ও স্বাধীনতার তেরঙ্গা পতাকাকে সম্মান জানিয়ে ভারত মাতার উদ্দেশ্যে স্লোগান দেন। এখন শুনুন বাইশ নম্বর ওয়ার্ডে মহর্ষি দেবেন্দ্র রোডে তৃণমূল কংগ্রেস কর্মীদের সমবেত জাতীয় সঙ্গীত।
जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता, पंजाब सिंध गुजरात मराठा द्राविड उत्कल बंगा, विंध्य हिमाचल यमुना गंगा, उच्चल जलधि तरंगा। तब शुभ नामे जागे, तब शुभ आशीष मांगे, गाए सब जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे जय हे जय हे जय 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 हे। वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम, वंदे मातरम। जय हिंद, जय हिंद, जय हिंद, जय हिंद, जय हिंद, जय हिंद।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number eight six double two eight double zero two five two অথবা eight two eight two eight six zero eight five six এই নাম্বারে, অথবা Arjun Sen C P R O, phone number nine four double three one three double eight four zero এই নাম্বারে।